ফারহানের জন্মদিন তো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, কিন্তু আমি এতটাই পরিমাণে অলস যে ভিডিও এডিট করতে অনেকটাই আলসেমি লাগে, সেই জন্য তো ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে না। আজকে আমরা যাচ্ছি ফারহানের বার্থডে গিফট কিনতে।
আমি আর
ফারহানের বাবা মিলে ফারহানের বার্থডেতে কি গিফট করেছে সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ফারহান
ফারহান যেহেতু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, সেই জন্য তো ফারহানকে ভাবছি একটা গাড়ি গিফট করবো। সেই জন্যই আমরা বাসা থেকে বের হয়ে চলে আসলাম শফিপুর বাজারে।
আমরা কিন্তু
সকাল সকালে ফারহানের গিফটটা কেনার জন্য বাসা থেকে বের হয়ে পড়েছিলাম। আর বাজারে এসে দেখি এখানে গরম গরম মাংস পিঠা বিক্রি হচ্ছে, আর সেই জন্যই কিন্তু দুইজনে দুটো নিয়ে নিলাম খাওয়ার জন্য।
মাংস
পিঠা খাওয়া শেষ করে কিন্তু আমরা হেঁটে হেঁটে গাড়ির দোকান খুঁজছিলাম। একটু সামনে এগোতেই দেখি একটা গাড়ির দোকান, আর সেখানেই কিন্তু দাঁড়িয়ে পড়েছিলাম।
আমরা কিন্তু
মার্কেটে এসে অনেকক্ষণ যাবত গাড়ির দোকান খোঁজাখুঁজি করছিলাম, মানে বেবিদের গাড়ি কোথায় পাওয়া যাবে বা সাইকেলের দোকান কোথায় আছে, সেই দোকান খুঁজতে খুঁজতেই কিন্তু এই দোকানটা পেয়ে গেলাম।
আর
খুঁজতে খুঁজতে যেহেতু প্রথমেই একটা দোকান পেয়েছি, সেই জন্য তো এখানে কয়েকটা গাড়ি দেখছিলাম, মানে রিক্সার মতন যে গাড়িগুলো আছে তিন চাকার, সেই গাড়িগুলো কিন্তু আমরা দেখেছিলাম।
কিন্তু
সেই গাড়িগুলো কেন জানি আমার কাছে একদমই বেশি একটা ভালো লাগে না, সেই জন্য তো এই বাইক সিস্টেমের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখছিলাম। প্রথমেই আমরা কিন্তু এই লাল কালারের গাড়িটা দেখছিলাম।
আর এই দোকানটাতে
কিন্তু সাইকেল থেকে শুরু করে সব রকমের গাড়ি ছিল, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বাচ্চা সবাই কিন্তু এখানে এসে গাড়ি কিনতে পারবে। আর আমরা ফারহানকে কিন্তু বসিয়ে দেখছিলাম গাড়িটাতে কেমন লাগছে।
আর এই গাড়িটাতে
গাড়িটাতে ফারহানকে বসানোর পরে কিন্তু আমার অনেকটাই পছন্দ হয়েছিল গাড়িটা, কারণ গাড়িটা রেড কালারের ছিল আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে দামাদামি করছিলাম আমরা, কিন্তু দামাদামিতে আমাদের একদমই বনেনি।
আমাদের
দুজনের কাছে মনে হয়েছে যে গাড়ি অনুযায়ী দোকানদার দামটা একটু বেশিই চাচ্ছে। আমরা অনেকবার কমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে ওই দাম ছাড়া দিবে না, সেই জন্য তো আমরা চলে যাচ্ছিলাম একটা অটো নিয়ে আবার কোনা বাড়িতে।
আমরা দুজনেই
ভাবছিলাম ছেলের জন্য যেহেতু গিফট কিনবো সেহেতু ভালো দেখে আর সুন্দর দেখেই কিনতে হবে, সেই জন্য তো আমরা ঘুরে ঘুরেই কেনার চেষ্টা করছিলাম।
যেহেতু
অনেক খোঁজাখুঁজি করে শফিপুরে আমরা ভালো কোনো গাড়ির দোকান পাইনি, একটাই গাড়ির দোকান পেয়েছিলাম, আর সেখানে কিন্তু আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু দামে বলেনি, সেই জন্য কোনা বাড়িতে চলে এসেছি।
আমরা ভেবেছিলাম
ছিলাম শফিপুরে যেহেতু ভালো কোনো গাড়ির দোকান খোঁজাখুঁজি করে পাইনি, কোনা বাড়িতে আসলে অবশ্যই খুঁজে পাবো। আর কোনা বাড়িতে এসেও কিন্তু আমরা অনেক অনেক দোকান ঘোরাঘুরি করেছি, কিন্তু এত এত দোকান ঘোরার পরেও কিন্তু আমরা আমাদের পছন্দ মতো গাড়ি পাচ্ছিলাম। মানে আমরা যে গাড়িগুলো খুঁজছিলাম সেই গাড়ি ওনারা আমাদেরকে দেখাতে পারছিল না, আর ওনারা যে গাড়িগুলো দেখাচ্ছিল সেগুলো আমাদের পছন্দ হচ্ছিল না।
দুজনে মিলে
এত এত অলিগলি ঘুরেছি যে সব জায়গার ভিডিও করা হয়নি। আমরা ঘুরে ঘুরে কিন্তু গাড়িটাই প্রথমে দেখছিলাম।
আমরা এত
এত এত দোকান ঘুরেছি যে কোনো রকমই গাড়ি পাচ্ছিলাম না, সেজন্য তো আমরা হতাশ হয়ে আবার আগের দোকানে ফিরে যাচ্ছিলাম, মানে আগে যে গাড়িটা দেখেছিলাম সেই গাড়িটা কেনার জন্য।
শফিপুরে
ফিরে যাওয়ার সময় তো রাস্তার পাশেই দেখলাম এত সুন্দর একটা সাইকেলের শোরুম আছে, সেই জন্য তো এখানেও দেখার জন্য গিয়েছিলাম যে এখানে কোনো ভালো গাড়ি পাওয়া যায় কিনা।
তো আমাদের
আমাদের ভাগ্যটা এতটাই ভালো যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের পছন্দ মতো একটা গাড়ি পেয়ে গেছি। এই যে দেখেন আমার বাবা লাল কালারের একটা বাইক, কালারের গাড়ির কম্বিনেশনটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে লাল আর কালোর মধ্যে।
আর এই আর এই
শোরুমে ঢুকে কিন্তু প্রথমে আমরা এই গাড়িটা দেখেছি, আর যে গাড়িটা দেখেছি প্রথমে সেটাই আমাদের বেশি পছন্দ হয়ে গেছে।
আমার
ফারহান বাবা যেহেতু এখনো অনেকটাই ছোট, সেই জন্য তো এখন এই তিন চাকার গাড়িটাই নিয়ে নিলাম। আর যখন বড় হবে সে তখন অনেক বড় আর সুন্দর একটা গাড়ি নিয়ে নিবো ইনশাল্লাহ।
গাড়ির
টাকা পয়সা সবকিছুই কিন্তু দেওয়া শেষ, এখন আমরা এই গাড়িটা নিয়ে চলে যাবো বাসায়। তার আগে কিন্তু আমি ফারহানের সাথে অনেক দুষ্টুমি করছিলাম এই গাড়িটা নিয়ে, যে বলছিলাম বাবা গাড়িটা একদমই ভালো না, অনেক পচা, গাড়িটা রেখে যাও।
এই কথা
শোনার পরে আমার ফারহানের যে কাণ্ডটা করেছে, আমার বাবার এতটাই পছন্দ হয়েছে এই গাড়িটা যে সারা রাস্তায় যে দেখেন ধরে ধরে যাচ্ছিল। ওর বাবাকে বলছিল বাবা ছাড়ো ছাড়ো।
আমার
ছেলের মুখে এত সুন্দর হাসি, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা বাবা মা হিসেবে এইটুকুই তো চাই যে আমাদের ছেলে মেয়ে সন্তানরা যেন অনেক বেশি ভালো থাকে।
বাবা
বাবা মা হিসেবে সবসময় তোমার পাশে থাকার চেষ্টা করবো বাবা, যতদিন বেঁচে আছি তোমার সব স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর গাড়িটা
এটা বাসায় আনার পরেই তো আমার বাবাটা খেলতে শুরু করে দিয়েছিল, বলছিল আমি গাড়ি ঠিক করি, যে দেখেন ও নাট বল্টু টাইট দিচ্ছিল গাড়ি।
ফার
ফারহানের এই কাণ্ড দেখে তো আমি পুরাই অবাক, কারণ ও ওর মামাদেরকে দেখে গাড়ি ঠিক করতে, আর সেভাবেই কিন্তু সে শিখে গেছে যে গাড়ি ঠিক করতে হবে।
আমার
ছোট্ট বাবাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমার এই আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখা।
হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।